আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বার্ষিক মূল্যায়ন সামষ্টিক যে পরীক্ষাটি রয়েছে তো সেটি কিভাবে প্রশ্ন করা হবে, তো কত অধ্যায় থেকে কত অধ্যায় পর্যন্ত প্রশ্ন করা হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। তো চলো আমরা সেগুলো দেখে নিই কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে। সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম সিলেবাস, তো অধ্যায় ভিত্তিক কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। শিখন অভিজ্ঞতা দুই, বুদ্ধি বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, এখানে কিন্তু তোমাকে বিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত প্রশ্ন করা হবে। শিখন অভিজ্ঞতা পাঁচ, আমি যদি হই রোবট, এখানে কিন্তু একষট্টি থেকে চুরাশি পৃষ্ঠা পর্যন্ত প্রশ্ন করা হবে। এরপর শিখন অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার, এখানে কিন্তু সাতানব্বই থেকে একশো বারো পর্যন্ত প্রশ্ন করা হবে। এরপর শিখন অভিজ্ঞতা অষ্টম, এখানে কিন্তু যোগাযোগ নিয়ম মানে এখানে কিন্তু একশো তেরো থেকে একশো আঠাশ পর্যন্ত প্রশ্ন করা হবে। এরপর হচ্ছে মূল্যায়ন কাঠামো, লিখনকালীন মূল্যায়ন, এখানে সামষ্টিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন মানে হচ্ছে লিখিত। লিখনকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা মান বন্টন, তো এখানে কিন্তু ব্যবহারিক তোমাদের যে ক্লাস টিচার রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিবেন। তো প্রথমে রয়েছে অ্যাসাইনমেন্ট, এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, এরপর হচ্ছে বাড়ির কাজ, এখানে দশ দশ করে তিরিশ নাম্বার দেওয়া হবে। সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন দ্বারা মান বন্টন, তো এখানে কিন্তু তোমার একশো মার্কের যে পরীক্ষা হবে কোন প্রশ্নে কত মার্ক দেওয়া হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে নৈর্ব্যক্তিক, এখানে কিন্তু পনেরোটি থাকবে, তোমাকে পনেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর এক কথায় উত্তর দশটি থাকবে, তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দশটি থাকবে, তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, বিশ নাম্বার। এরপর হচ্ছে রচনামূলক দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে ষাটটি থাকবে, তোমাকে কিন্তু পাঁচটি দিতে হবে। মোট হচ্ছে তোমার তিন ঘন্টায় একশো নম্বর পরীক্ষা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।